আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম খুবই জনপ্রিয় রসগোল্লা। এটা কিন্তু ছোট বড় সবার পছন্দ, আর আমার তো খুবই জনপ্রিয় একটা খাবার, আমার খুবই পছন্দের একটা খাবার। এই জন্য দোকান থেকে কিনে না এনে হাতেই বানিয়ে নিলাম একদম পারফেক্ট স্পঞ্জ একটা রসগোল্লার একটা রেসিপি। পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং আমার পাশে থাকুন, সাথে থাকুন এবং শিখে নিন। যদি থাকে দুটো উপকরণ হাতে তাহলে বানিয়ে নিতে পারেন এরকম সুস্বাদু একটি রসগোল্লা। আমার এই কালারটা দেখে কিছু মনে করবেন না, কেন কি একটা রসগোল্লা আমার উল্টানোর কারণে ভেঙে গেছিলো, এই জন্য নরম থাকতেই কখনো উল্টানো যাবে না, অবশ্যই পুরোটা দেখে নেবেন। এই জন্য এরমটা ছানাটা মানে একটা ছানা ছানা ছেড়ে দিয়েছে, এই জন্য কালারটা একটু এরম আসছে পানিতে রসে, আর রসগোল্লা তো মানে রসে টুকটুক। এখানে আমি 1 লিটার ফুল ক্রিম যেটা দুধ আছে গ্রাম অঞ্চলে গরুর, সেটাই আমি নিয়েছি 1 লিটার, মানে 1 কেজি। 1 কেজি নিয়ে 1 কেজির একটু বেশি আছে, তারপর আমি 1 কেজি ধরছি। এটা একটু দু একদিন একটু বলক দেওয়ার পর একটু ভিনেগার দিয়ে, মানে সিরকা যেটা ভিনেগার সেটা দিয়ে আমি এটা ছানা কাটিয়ে নেব। অবশ্যই আপনারা এখানে লেবুর রস ব্যবহার করতে পারেন, হাতের কাছে যদি ভিনেগার না থাকে লেবুর রস ব্যবহার করবেন। দেখুন মিনিটের ভিতরে ছানা কাটা হয়ে গেছে। এখানে আমি 2 চামচ পানি দিয়েছি আর 2 চামচ এখানে ভিনেগার দিয়েছি। অবশ্যই যতটুকু ভিনেগার দেবেন ততটুকু পানি দেবেন। এখন ছানাটা কাটা হয়েছে, এখন আমি তুলে নেব। বেশি সময় পানির ভিতরে রাখবেন না এই ইসের ভিতরে, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে পড়বে, তাহলে কিন্তু রসগোল্লাটা কিন্তু ভালো হবে না, পারফেক্ট হবে না। আমি এটা তুলে নিয়ে খুব সুন্দর একটা সুতি কাপড়ে চালানোর পর দিয়ে ধুয়ে একটু ধুয়ে নেব। ধুয়ে যেটা ভিনেগার একটা গন্ধ থাকে সেটা চলে যাওয়ার পর এবং ঠান্ডা করে নিয়ে আমি ধুয়ে নেব। অবশ্যই পানি ঝরিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন যে আমি 1 লিটার দুধে কতটুক ছানা হয়েছে। আমার ছানা কাটা হয়ে গেছে, আমি পানিটাও ফেলে দিয়েছি। এখন এটা আমি খুব সুন্দর করে হাতে যে তাওলে থাকে নিচের অংশ সেটা দিয়ে আমি খুব সুন্দর করে কয়েক মিনিট ধরে মথে নেব। এখানে কিন্তু আমি কোনো বেকিং পাউডার, বেকিং সোডা যেটাই হোক, কোনো সুজি টুজি কিচ্ছু জাস্ট আমি ছানা দিয়েই কিন্তু আমি রসগোল্লা বানাবো। যেহেতু আমি স্পঞ্জের রসগোল্লাগুলো বানাই নিব, এই জন্য ছানা দিয়ে শুধু ছানাই এখানে আমি ব্যবহার করব। এখানে মেন উপাদান হচ্ছে ছানা। দেখুন আমার এরম আমি কয়েক মিনিট ধরে মথে নেব। যখন প্লেট ছেড়ে দিবে, মানে একদম মানে ক্রিমি ক্রিমি হয়ে যাবে, তখন অতিরিক্ত মাখা যাবে না, তাহলে কিন্তু তেল ছেড়ে দেবে, এটা থেকে যে একটা ফ্যাট থাকে সেটা ছেড়ে দেবে। এই জন্য যখন একদম ক্রিমি ক্রিমি হয়ে যাবে, কোনো লাঞ্চ টাঞ্চ কিচ্ছু নাই, একদম দলা নাই, তাহলে বুঝবেন আপনার ছানাটা একদম পারফেক্ট হয়েছে। দেখুন একদম প্লেট ছেড়ে দেওয়া লাগছে, একদম পারফেক্ট হয়েছে। আমার ছানা মাখা হয়ে গেছে। এখন আমি এটা ছোটো ছোটো করে লেচি কেটে নেব। আমি কিন্তু ছোটো ছোটো লেচি কেটে নিই, একটু বড় করে আমি লেচিটা কাটছি, দেখে আপনারা বুঝতে পারছেন। এখন আমি রসগোল্লার শেপগুলো আমি দিয়ে নেবো। এটা আমি গোল আকারে বানিয়ে নেব। দেখুন ছানাটা কত মোলায়েম হয়েছে। দেখুন আমি রসগোল্লা বানিয়ে নিয়েছি, হাতের পরে একটু গোল গোল করলে কিন্তু লাড্ডুর মতন হয়ে যাবে। এখন আমি 1 বাটি চিনি নিয়েছি আর 3 বাটি এখানে আমি পানি ব্যবহার করব। যেহেতু রসগোল্লা শিরাটা একটু পাতলা হয়, এই জন্য যতটুক চিনি নেবেন তার ডবল কিন্তু টি ডবল পানি দিতে হবে। টি ডবল আমি এটা এলাচের জন্য দুটো এলাচ দিয়েছি সুগন্ধির জন্য। এখানে আমি 3 থেকে 3.5 বাটি পানি দিয়েছি। যদি আবার যদি লাগে অবশ্যই ছানাটা যদি শুকিয়ে যায়, মানে রসগোল্লাটা যদি পানি যদি টেনে কিরে একদম ইয়েই যায়, তাহলে কিন্তু পানি অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। ফুটন্ত গরম পানি সাইডে রেখে দেবেন, ফুটন্ত গরম পানি ব্যবহার করবেন, ঠান্ডা পানি এখানে ব্যবহার করা যাবে না। এখন আমার রসটা ফুটে উঠছে, মানে শিরাটা। এখন আমি দিয়ে দেবো রসগোল্লা। এক এক করে সব রসগোল্লা এরম ছেড়ে দেবো। আর এরম ছেড়ে দিয়ে হাই হিটে জাল করে নেব 10 মিনিট, একদম হাই হিটে। এরম ঢাকুন দিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিট আমি হাই হিটে একদম মানে কুক করে নেবো হাই হিটে 10 মিনিট। দেখেই বুঝতে পারছেন কতটা ফুলে উঠছে, একদম রসে টইটুপুর মনে হওয়া লাগছে আমার কাছে। এখনই মনে আমি এরম খেয়ে ফেলে, আমার কিন্তু খুবই পছন্দের একটা খাবার। সেজন্য আমি ঝটপট, হাতে ছিল দুধ, এই জন্য ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিলাম আমি সহজেই। যখন 10 মিনিট আপনার হয়ে যাবে তখন কিন্তু চুলের আঁচটা একদম লো মিডিয়ামে করে আবার 10 মিনিট এটা জাল করে নিতে হবে লো মিডিয়ামে। তাতে কী হবে, শিরেটাও কমে আসবে এবং এই রসগোল্লার ভিতরে কিন্তু রসটা একদম পারফেক্টলিভাবে ঢুকবে। আমার 10 মিনিট এটা কিন্তু হাই হিটে জাল করা হয়ে গেছে, একদম লো মিডিয়ামে। দেখুন কতটা ফুলে উঠছে। লো মিডিয়ামে মানে আমি এটা জাল করে নেব 10 মিনিট, মাত্র 20 মিনিট আমি এটা জাল করে নেব, একদম পারফেক্টলি কিন্তু হয়ে যাবে, কুক হয়ে যাবে। আর দেখুন আমি কিন্তু এরম উল্টে বাজিয়ে কিন্তু ভেঙেছি, একদম কিন্তু এখন একদম নরম, তুলতে একটু টাচ লাগিয়ে গেলে সঙ্গে সঙ্গে ভেঙে যাবে। এই জন্য আমি ওটা ভুল করে ফেলেছি, আপনারা আমার মতন ভুল করবেন না। এরকম চামচটা একটু নাড়াচাড়া করে দেবেন, এমনি কিন্তু ওটা উল্টে পাল্টে গেছে। আমি মোট এখানে 20 মিনিট আমি জাল করে নিয়েছি, হাই ওটি একদম নর্মালি। এখন চুলের হাঁস কিছুক্ষণ পর আমি বন্ধ করে দিয়ে আমি এটা রেস্টে রেখে দিব, যত সময় একদম পারফেক্টলিভাবে মানে একদম পারফেক্টলিভাবে ঠান্ডা না হয়ে যায়। এখন গরম সময় হাত দেবে না, তাহলে কিন্তু একদম প্রতিটা কিন্তু ছানাটা ভেঙে যাবে, আমার মতন দেখেই বুঝতে পারছেন। এই জন্য দেখুন ঠান্ডা পর আপনাদের পরিবেশন করে যে কতটা সফট হয়েছে আর কতটা ইনস্পঞ্জ হয়েছে, ভিতরে একদম রসে টইটুপুর হয়ে গেছে, দেখি আপনারা বুঝতেছে একদম পারফেক্ট। আর রসটা দেখুন কতটা মানে বেশি ঘন হয় না, বেশি পাতলা হয় না। এটা আমার ছানা ভেঙে যাওয়ার জন্য এই কালারটা আসছে। এর ভিতরে আমি আবার একটু দুধ দিয়েছিলাম, যত চিনিতে কোনো ঝামেলা না থাকে, কোনো ময়লা টলা না থাকে। তারপরে কোনো সমস্যা না, একবার হলে রেসিপিটা বানাই নিন। খুব সুন্দর একটা রেসিপি এবং আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। এই রসগোল্লা একবার হলে বানিয়ে খেয়ে দেখেন, এত টেস্ট পাবেন, অসাধারণ টেস্ট পাবেন। আমি তো বানাই এই পথেই খেয়ে থাকি, তাই ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি। তাহলে দুটো উপকরণ দিয়ে বানিয়ে নিন রসগোল্লা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।